সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন গতকাল থেকে যাদবপুরের ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। যাদবপুরের একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিল রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আর সেখানেই নাকি তাকে বেধড়ক মারধর করা হয়, এমনকি তার গাড়িতেও ভাঙচুর চালায় ছাত্র সংগঠনের নেতারা। তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার বার্ষিক সম্মেলন ঘিরে শনিবার উত্তপ্ত হয়ে ওঠে যাদবপুর বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের ওপেন এয়ার থিয়েটার ওএটিএ শনিবার ছিল সেই সম্মেলন। তাকে ঘিরেই দফায় দফায় উত্তেজনা তৈরি হলো বিশ্ববিদ্যালয়ের চত্বরে। পরে তা ছড়িয়ে পড়ল বিশ্ববিদ্যালয়ের বাইরে, অর্থাৎ যাদবপুরে। এরপরই রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়িতে ভাঙচুরের অভিযোগ উঠল। আক্রান্ত হয়েছে বলে অভিযোগ তুলে প্রথম অবস্থায় পরে সোমবার রাজ্যের কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে ধর্মঘটের ডাক দিল এসএফআই। ভাঙচুরের অভিযুক্তদের শাস্তির দাবিতে পাল্টা বিক্ষোভে বসে বসে তৃণমূল। পরিস্থিতি সামাল দিতে নামল র্যাপও। রাতে আহত ছাত্রদের দেখতে হাসপাতালে যান যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত। অভিযোগ, সেখানেই কয়েকজন ছাত্রী তার ওপরেও নাকি চড়াও হয় এবং তারপরে পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া হয় তাকেও বেধড়ক মারধর করে। ঘটনাকে কেন্দ্র করে গোটা রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। আর এই নিয়েই মুখ খুললেন রাজ্যের হেভিওয়েট তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। সায়নী ঘোষ যা বললেন তাতেই এবার রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে যাদবপুরের যে ছাত্র সংগঠন যেভাবে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে হামলা চালিয়েছে এবং যেভাবে তাকে মারধর করা হয়েছে, এটা ছাত্রদের কাজ হতে পারে না, এরা গুন্ডা হতে পারে। এই রকম কিন্তু অভিযোগ করছে শাসক দল তৃণমূল কংগ্রেস যে কেন একজন মন্ত্রীকে এইভাবে হেনস্থা করা হবে। অপরপক্ষে বামপন্থী নেতাদের অভিযোগ যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দু হাজার কুড়ি সাল থেকে নির্বাচন হয়নি, কেন এইভাবে নির্বাচনকে বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে? এই নিয়ে তারা রাজ্যের শিক্ষামন্ত্রীকে একটি স্মারকলিপি জমা দিতে গিয়েছিল, আর তখনই নাকি তাদেরকে কটাক্ষ করে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তারপরেই পরিস্থিতি একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। আর এবার এই সম্পূর্ণ ঘটনা নিয়ে মুখ খুললেন রাজ্যের হেভিওয়েট তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। সায়নী ঘোষ যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। ঠিক কি জানিয়েছে সায়নী ঘোষ এবং কি হয়েছে দর্শক, দেখুন। বাংলা তো বটেই, গোটা দেশের নামী শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে অন্যতম হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়। গতকাল সারাদিন সেখানে দেখা গিয়েছে নৈরাজ্যের ছবি। ইতিমধ্যেই সোমবার বামেদের তরফ থেকে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। অন্যদিকে গতকাল সন্ধ্যাতেই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর আক্রমণের তীব্র নিন্দা করেছেন তৃণমূল সাংসদ ও বিধায়করা। শোনা যায়, এক মিনিটে যাদবপুর বিশ্ববিদ্যালয় দখলের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। গতকালের ঘটনায় ক্ষোভ উগড়ে দিয়েছে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। বলেন, শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার হাওয়া খুলে দেওয়া হয়েছে, শিক্ষামন্ত্রীকে মারা হয়েছে। ওরা আজ যাদবপুরের গণতন্ত্রকে ধ্বংস করেছেন। আমার আমরা মনে করি যে ছাত্ররা অধ্যাপকের গায়ে হাত দেয় তারা কখনো ছাত্র হতে পারে না, ওরা গুন্ডা। এই গুন্ডামির বিরুদ্ধে তৃণমূল রাস্তায় নেমেছে। অরূপ জানান, যাদবপুরের সাংসদ, বিধায়ক থেকে শুরু করে যাদবপুর টালিগঞ্জের সকল পৌর প্রতিনিধিরা মানুষকে নিয়ে রাস্তায় নেমেছে। এরপরেই এক মিনিট এক মিনিট যাদবপুর এক মিনিটে যাদবপুর দখলের হুঁশিয়ারি দেন তৃণমূল নেতা। তিনি বলেন, যদি মনে হয় এক মিনিট সময় লাগবে যাদবপুর বিশ্ববিদ্যালয় দখল করতে। অরূপের সংযোজন, আমাদের সকলকে প্রতিবাদে নামতে হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবই। গতকাল শিক্ষামন্ত্রীর গাড়িতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রের আহত হওয়ারও অভিযোগ উঠেছে। সেই প্রসঙ্গে প্রশ্ন উঠতেই অরূপ বলেন, সবটাই বানানো। এই ঘটনা নিয়ে মুখ খুলেছেন যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ। তিনি বলেন, দুশো চুরানব্বইটা আসনের মধ্যে যারা একটাও আসন জিততে পারেনি তারাই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ঘাড়ে বন্দুক রেখে ফায়দা তোলার চেষ্টা করছে। এছাড়াও হেভিওয়েট নেত্রী সায়নী ঘোষ আরও বলেন, শান্ত যাদবপুরকে অশান্ত করার চেষ্টা করবেন না, শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না, ছাব্বিশে ফের খেলা হবে। যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদারের আবার হুঁশিয়ারি, লক্ষণ রেখা অতিক্রম করবেন না, না হলে কিন্তু ফল ভালো হবে না। সায়নী ঘোষের একেবারে বিস্ফোরক দাবি। সায়নী ঘোষ পরিষ্কার জানিয়ে দিয়েছে, যে বামপন্থীরা দুশো চুরানব্বইটা আসনের মধ্যে একটাও জিততে পারে না, তারাই আবার বড় বড় কথা বলছে, তারাই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ঘাড়ে বন্দুক রেখে বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করার চেষ্টা করছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ সায়নী ঘোষের। এছাড়াও সায়নী ঘোষ আরও বলেছেন, শান্ত শান্ত যাদবপুরকে আপনারা অশান্ত করার চেষ্টা করছেন, শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না।
সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ফের খেলা হবে বলে বিস্ফোরক দাবি সায়নী ঘোষের। যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার আবার চরম হুঁশিয়ারি দিয়ে বলে, লক্ষণ রেখা অতিক্রম করবেন না, না হলে কিন্তু ফল ভালো হবে না। আর এতেই রাজ্য রাজনীতিতে আবারও নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তাহলে কি রাজ্যের বিরোধী দলদেরকে এই রকমভাবেই হুঁশিয়ারি দিচ্ছে বা থ্রেট দিচ্ছে তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রীরা? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। দর্শক, বিষয়টি নিয়ে সরব হয়েছে তৃণমূলের টিএমসি রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষও। তার দাবি, তৃণমূলের ঘোষিত কর্মসূচি পণ্ড করতে পরিকল্পনা মাফিক সবটা করা হয়েছে। কুণালের প্রশ্ন, এরা কি চায়? চৌত্রিশ বছর ধরে এই বামেরা লণ্ডভণ্ড করছে। এটা শিক্ষামন্ত্রীর একটা শিক্ষামন্ত্রীর গাড়িতে প্রাণঘাতী হামলা। মাননীয় মন্ত্রীকে আমি ধন্যবাদ জানাবো, কারণ উনি সংযত থেকেছেন, অভিভাবকের মতো আচরণ করেছেন। তৃণমূলের পাশাপাশি যাদবপুরের ঘটনা নিয়ে পাল্টা সুর চড়িয়েছে বামেরাও। সিপিএমের রাজ্য সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, আজ রাজ্যে এমন অবস্থা কেন হলো? গত বারো বছর ধরে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে এসএফআই ঢুকতে পারে। উচ্চশিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী কী করছিল? গাঁজা খাচ্ছিল? কলেজে ভোট কেন হয় না? আর সেখানে গণতান্ত্রিক পরিবেশ রয়েছে, বারবার সেখানে আক্রমণ নেমে আসে, কখনো তৃণমূল করে, কখনো বিজেপি করে। বাবুল সুপ্রিয় যখন বিজেপিতে ছিলেন সেই সময় ক্যাম্পাসে গিয়ে এই রকম নাটক করেননি, এমনই কিন্তু অভিযোগ করেছে বামেরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।